সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত নটার সাতগাঁয়া খবরত। অনার লগে আছি আই অনন্যা। প্রথমেই জানাই দিই আজকের খবরের শিরোনাম গিন। চট্টগ্রামের জামালখানত বহুতল ভবনত অইন। বর্ষাত শহরত রোগর মিলন মেলা, বারের করোনা, ডেঙ্গু ও ভাইরাস জ্বর। হিমছড়ির বিচত সমুদ্র ডুবিয়ে তিন চবি শিক্ষার্থীর মৃত্যু। মীরসরাই প্রাইভেট কার সিএনজি সংঘর্ষ, হতাহতর খবর নাই। মীরসরাই ধুম ইউনিয়ন কৃষক দলের একান্ন সদস্যর পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন। চট্টগ্রামত প্রথমবারের মতো জিকা ভাইরাস শনাক্ত এবং রাউজানত ফুয়া হত্যার দায়ে মা সহ গ্রেফতার তিনজন। এবার বিস্তারিত খবর। চট্টগ্রাম নগরীর উগ্র বহুতল ভবনত অইন লেগিয়ে আজ মঙ্গলবার দুই যে বারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে কোতোয়ালি থানাধীন জামাল খান এস এস খালেদ সড়কর উগ্র ভবনত এই অইন লাগে। খবর পাইয়ে ফায়ার সার্ভিসের সাত ইউনিট অইন নিয়ন্ত্রণত আনতে যায়। প্রত্যক্ষদর্শী সকল জানান, জামাল খান এলাকাত অবস্থিত ইউরেকার ভবনত অইনিবা লাগে। এই ভবনত সপ্তম তলা জানালা দিয়ে অইন দেখা গিয়ে, তবে উদ্দি দুয়া ফ্লোর তুন হালা ধোঁয়া বাইরর, এতে আতঙ্ক ছড়াই পড়ে। খবর পাইয়ে ফায়ার সার্ভিসের একে একে সাত টিম ঘটনাস্থলত যাইয়ে অইন নিয়ন্ত্রণ টানে।
এখানে যে আগুনটা লাগছে, এই আগুনটা একটা বাসাবাড়ির আগুন। এটা একটা নয়তলা বিশিষ্ট ভবন। নয়তলা বিশিষ্ট ভবনের আটতলায় আগুনটা লেগেছে। তো বাই this time খবর পেয়ে আমাদের চন্দনপুরা ফায়ার স্টেশন এবং নন্দনকানন ফায়ার স্টেশন মুভ করছে একসাথে। পরবর্তীতে আমাদের আগ্রাবাদ ফায়ার স্টেশনের স্পেশাল ভেহিকেল নিয়ে মুভ করছে। আলহামদুলিল্লাহ, আমাদের স্পেশাল ভেহিকেল খুব একটা কাজ করতে হয় নাই। বাই this time আমাদের রেসপন্ডিং ইউনিটগুলো আগুনটাকে নির্বাপন করতে পেরেছে।
আর অনারের এই যে জিনিসটা দেখাই, অর্থাৎ বহুতল অর্থাৎ আটতলা নয়তলা বিশিষ্ট এই ভবনের আটতলার মধ্যে আগুনের সূত্রপাত হয়ে, তবে ফায়ার সার্ভিসের যিনি কর্মকর্তা আছে উনি আর আর জানাইয়ে এই যে অর্থাৎ মোবাইল চার্জিং বা ইলেকট্রনিক জাতীয় শর্টের মাধ্যমে এই সূত্রপাত ওই বলে আর আর জানিয়ে, এবং এই বিল্ডিং কিন্তু বিভিন্ন যারা বসবাস করে ভাড়াটি এবং যারা জমিদার আছে ইতারা কিন্তু বিভিন্ন হাজে কিন্তু বাইরে গিয়ে এবং ইতারা আর জিয়ান দেখি আরে কিন্তু হাজারের মাধ্যমে কিন্তু ইতারা এড়ে প্রবেশ করে এবং আর যে দেখাই এই যে আর বিভিন্ন ধরনের উদ্ধার হাজ করতে যায় না, আর কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়তো ফায়ার সার্ভিস ইউনিট আর বিভিন্ন ধরনের কাজ করি এবং যারা কর্মরত আছিল এবং সাংবাদিকবৃন্দ এবং যারা ফায়ার সার্ভিস হাজ করি তারা কিন্তু এড়ে বিভিন্ন ধরনের ঝুঁকি লইনে কিন্তু আগুন নিয়ন্ত্রণের প্রায় এইটি পার্সেন্ট হাস সফলভাবে ওই বলে দাবি করি। তবে আর আর ভিতরে কিন্তু কি ধরনের হয় হয়তো এই পর্যন্ত কিন্তু আন্দাজ করা নজর। তবে তেমন হন প্রাণনাশের সংখ্যা এড়ে দেখানো যায় বলে আর আর জানাই। আর যদি একটু ওনারা যদি ভিতরের দিকে যদি দেখাই,
নিছেন নিছেন ফুটেজ নিছেন আপনি? ইন্টারভিউ নিই না কয়েকটা।
I six দিতে আসলাম ছয়তলা।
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 আচ্ছা, তো এটা কি হন আছে না ওনার অন্যান্য বাসিন্দা কেউ আছে না? এটা
আছে, এখন চলে এসছি বাইরে।
এখন চলে এসেছি, কোনো সমস্যাই না?
চলে। না না, সমস্যা নয়।
আচ্ছা আচ্ছা, ওনারা কিন্তু নিরাপদ আছে?
আচ্ছা, আল্লাহ দিলে উড়াই যে নেওয়া যায় তো।
ওরা এই জন্য
এখানে বাড়িওয়ালার ঘর থেকে লাগছে।
বাড়িওয়ালার ঘর থেকে?
থেকে লাগছে।
আচ্ছা, বাড়িওয়ালা কয়তলা কয়তলায় থাকে? সাততলা। আগে তিনি সাততলায় থাকতেন? আচ্ছা আচ্ছা, আপনার আপনারটা কি পড়ে গেছে?
আমারটা সাততলায়, ওনার পাশে। না, আমারটা পুড়ে নাই। বলছি পুড়ে নাই, পানি ঢুকছে
উপরে। আপনার জমিদারের নাম কি? বাড়িওয়ালার নাম কি? বাড়িওয়ালার নাম কি? বাবুল ইসলাম।
একে তো বর্ষা মৌসুম, প্রতিদিনর বৃষ্টিত ভেজা শহর আর জলাবদ্ধতাত রাস্তাগিন যেন ভাইরাস আর মশাবাহিত রোগের উদ্দি উর্বর ক্ষেত্র ওইটি। এই মৌসুমিতে ফাল্লা দিয়ে রে বারের করোনা সংক্রমণ, বারের সাধারণ ভাইরাস জ্বর, ঠান্ডা, কাশি, তার সঙ্গে যোগ ডেঙ্গুর নতুন হানা, এই জন্য এক ভয়ঙ্কর রোগের মিলন মেলা।
ডেঙ্গুর ব্যাপারে আপনারা হয়তো দেখছেন, মাননীয় মেয়র মহোদয় অলরেডি একটা আমাদেরকে একটা ক্র্যাশ প্রোগ্রামের উদ্বোধন করছে চট্টগ্রাম মেডিকেল কলেজে, এবং উনি নিজে উপস্থিত <clears throat> থেকে এই ডেঙ্গুর প্রচারণায় উনি টেক পার্ট করছেন। আমরা যেটা করছি, এটা বিভিন্ন ধরনের জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রচারণার ব্যবস্থা রাখছি, যেটার জন্য আমাদের সাথে রেড ক্রিসেন্টও আমাদের সাথে ইনভলভ হয়েছে। আমরা আমাদের ক্র্যাশ প্রোগ্রামটা নভেম্বর মাস পর্যন্ত কন্টিনিউ করব ডেঙ্গু রিলেটেড, এবং এর সাথে যেটা হবে আপনার ডেঙ্গুর ক্ষেত্রে এগুলোর উৎপত্তিস্থল হলো বাসা বাড়ি, আপনার ওই যে জমাট বাঁধা জল, এগুলা। যেমন ধরেন আমরা সবসময় ডেঙ্গুর ক্ষেত্রে মানুষের ছাদ বাগান নিয়ে বলি, আমি এটা নিয়ে বলবো না। বর্তমানে বাংলাদেশের জনগণ অনেক সচেতন, ছাদ বাগানে ওরা প্রচুর সচেতনতা গ্রহণ করে। তারপরেও এটা নিয়ে একটু আমরা সাজেশন দিব যে আপনারা ছাদ বাগানটা প্রতিদিন চেক করবেন। আমরা ড্রোনের মাধ্যমেও এটা চেক করার একটা ব্যবস্থা রাখতেছি। প্লাস হলো মাস্ক পরার ব্যাপারে আপনি দেখবেন এই কর্পোরেশনে ঢুকার আগে এখানে মাস্ক ছাড়া আমরা কিন্তু আটকাচ্ছি। অনেকে আছে মাস্ক আনে না, জরুরি ঢুকে গেছে। তো এটা ইমপ্লিমেন্ট করতে আসলে একটু সময় লাগবে। যদি আমরা জরিমানার ব্যবস্থা রাখি তাহলে তো এটা হান্ড্রেড পার্সেন্ট ইমপ্লিমেন্ট হবে, বাট এত তাড়াতাড়ি জরিমানা পর্যন্ত যাওয়া না। আগে জনগণকে সচেতন করবো যে ইমিডিয়েট মাস্ক পরিহার পরিধান করুন। এর কিছুদিন পরে হয়তো আমরা একটু শক্ত অবস্থানে যেতে পারি। আগে সবাইকে আহ্বান করতে হবে মাস্ক আপনার জন্য এই মুহূর্তে খুব জরুরি।
আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশন মশক নিধনের যে কর্মসূচি এটা চলমান, এটা কন্টিনিউয়াসলি আমাদের টিমগুলো চট্টগ্রাম শহরের অলিতে গলিতে কাজ করছে। আজকে সকাল আমি সাড়ে নটায় আমাদের বিভিন্ন ওয়ার্ড আমি ভিজিট করেছি, স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেছি আমি। হ্যাঁ, এখানে আমাদের যে আরবান আছে, আরবান আরবান হেলথ এর এটাও পরিদর্শন করেছি। ওখানে আমরা জিজ্ঞেস করেছি যে মশকের যে আমাদের ইয়েরা আছে, যে পরিচ্ছন্ন কর্মীরা আছে, তারা ছিটায় কিনা ঠিক মতো, হ্যাঁ স্প্রে করে কিনা, হ্যাঁ আমরা কর্পোরেশন একটু মনিটরিং করছি। স্বাভাবিকভাবেই বৃষ্টি হলেই হ্যাঁ একটু জ্বর সর্দি হয়, এটা স্বাভাবিক। ইনশাল্লাহ জনগণের প্রতি আহ্বান জানাবো, আপনাদের সচেতন হতে হবে। সর্দি কাশির ব্যাপারে বলছেন, আপনার যদি বৃষ্টি হচ্ছে, এখন যদি আপনি যদি ছাতা ব্যবহার না করেন, ছাতা ব্যবহার না করে যদি বৃষ্টির মধ্যে যদি হাঁটেন চলেন, তাহলে অবশ্যই মাথায় পড়লে, পানি পড়লে, বৃষ্টি হলে তো সর্দি কাশি হবেই। হ্যাঁ, আর ডেঙ্গুর ব্যাপারে হচ্ছে ওইটা আমরা তো কন্টিনিউ এটা আমাদের স্প্রে হচ্ছে যে লার্ভা নিধন, হ্যাঁ সকাল থেকেই একদম মর্নিং থেকে এগুলো শুরু হয়, নালা নর্দমায় লার্ভা নিধনের জন্য আমাদের স্প্রে করা হয়। আপনাদের যে আশেপাশে ডাবের খোসা, তারপর হচ্ছে যে আপনার যে জমে থাকা পানি, টবের পানি, এগুলো প্রতিনিয়ত আপনাদের কি করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমরা আপনারা জানেন, আমরা এখানে উপর থেকেই এখানে নির্দেশনা আছে, উঠতে মাস্ক পরিধান করে এই আপনারা অফিসে ঢুকবেন, এটা নির্দেশনা সব জায়গায় এখানে লাগানো আছে, হ্যাঁ সব জায়গায় আছে নির্দেশনা। এখন আমাদের একটা সচরাচর অভ্যাস, এটা আমরা নিয়ম মানি না, আমরা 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 বলি, হ্যাঁ যতক্ষণ বলি ততক্ষণ, এরপরেই হ্যাঁ মাস্কটা পকেটে ঢুকে রাখে, যতক্ষণ পর্যন্ত নিজের গায়ের উপর আসছে না ততক্ষণ পর্যন্ত আমরা কি কেয়ার করি না। তা আমি আহ্বান জানাবো জনগণকে সচেতন হতে হবে।
কক্সবাজার হিমছড়ি বিচত ঘুরতে যাইয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর মৃত্যু ঘটে। একজনের মরদেহ উদ্ধার করা গেলেও বাকি দুইজন এখনো নিখোঁজ। জানা গিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের দুই হাজার তেইশ চব্বিশ সেশনের অধ্যয়নরত আসিল ওই তিন শিক্ষার্থী অকল। থাকতো শহীদ ফরহাদ হলর একই রুমত। প্রকৃতির উপভোগ লাই পাঁচ বন্ধু যায় বিচত ঘুরিবার লাই, কিন্তু বৃষ্টির তীব্রতার কারণে উত্তপ্ত হয় সমুদ্র। সমুদ্রত নামা তিন শিক্ষার্থী ভাসি যায় ঢেউর প্রবল আঘাতত। এই ঘটনা শোকর ছায়া নামিয়ে এসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষক শিক্ষার্থী সকলের মাঝে। নিখোঁজ শিক্ষার্থী সকলের মরদেহ উদ্ধারত চলের অভিযান। মিরসরাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বড় বড় কমলদহ ডাকঘর এলাকা প্রাইভেট কার সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে ঘটনা ঘটে। আজিয়া আটই জুলাই বিয়ানে সংঘর্ষের ঘটনা এবে ঘটে, তবে হন হতাহতের খবর এখনো পর্যন্ত পাওয়া যায়। মিরসরাই উপজেলার আওতাধীন চার নং ধুম ইউনিয়ন কৃষক দলের একান্ন সদস্যের পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন দনইয়ে। মিরসরাই প্রতিনিধি কমল পাটোয়ারির পাঠানো তথ্য বিস্তারিত জানার সহকর্মী ইশাতি রাধিয়া অর্পা।
বুধবার এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আশরাফ উদ্দিন ও সদস্য সচিব আবু দাউদ স্বাক্ষরিত কমিটির অনুমোদন দেওয়া। নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন চেয়ারম্যান এবং বারৈয়ারহাট পৌর বিএনপির সাবেক আহ্বায়ক দিদারুল আলম মিয়াজির ওয়ারে সৌজন্য সাক্ষাৎ করেন।
এ সময় উপজেলা কৃষক দলের আহ্বায়ক, সদস্য সচিব ও অন্যান্য নেতাকর্মী সকল উপস্থিত আছেন।
চট্টগ্রামত প্রথমবারের মতো দুইজনের শরীরত জিকা ভাইরাস শনাক্ত। গত হাইল চট্টগ্রামের বেসরকারি রোগ নির্ণয় কেন্দ্র এপিক হেলথ কেয়ার ল্যাবত রোগ রক্তর নমুনা পরীক্ষাত এ রোগ শনাক্ত করা হয়। তার মধ্যে একজন পুরুষ, একজন নারী, দুইজনেরই বয়স বিয়াল্লিশ। আক্রান্ত পুরুষের জ্বর, শরীর ব্যথা ও শরীর লালচে ওজন এবং আক্রান্ত নারীর জ্বর, হাত পা ব্যথা ও ফুলি যাইবার উপসর্গ দেখা যায়। বিষয় নিশ্চিত করি চট্টগ্রামের deputy civil surgeon doctor Mohammad Tauhidul Anwar জানাই, বেসরকারি উগ্র ল্যাবত রোগীবার রক্ত জিকা ভাইরাসের অস্তিত্বর প্রাথমিক ইঙ্গিত ফন গিয়ে, তবে এবার উগ্র কম্বাইন কিট দিয়ে পরীক্ষা করা ওই যা একাধিক ভাইরাস শনাক্ত ব্যবহৃত হয়। এই কারণে আরো কিছু পরীক্ষার প্রয়োজন রয়েছে। তিনি আরো হই বিষয় আরা ইতিমধ্যে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠানরে জানা দিই। পরবর্তী পরীক্ষার ফলাফল ও সিদ্ধান্ত আইডিসিআর দিক নির্দেশনার উপর নির্ভর করে। চিকিৎসকের সঙ্গে হতা হইলে তারা জানায় জিকার সুনির্দিষ্ট হন চিকিৎসা নাই, তার চিকিৎসা উপসর্গ ভিত্তিক। আক্রান্ত ব্যক্তির বিশ্রাম, প্রচুর পানি, তরল জাতীয় খাবার হম পড়ব। রাউজানর চাঞ্চল্যকর প্রকৌশলী নুরুল আলম বকুল হত্যা মামলার তিন আসামিরে গ্রেফতার করা হইয়ে। সোমবার সাতই জুলাই র্যাব ও রাউজান থানা পুলিশ যৌথ অভিযান চালাইয়ে হাটহাজারী উপজেলার বড় দিঘির পাড় এলাকার লালিয়ার হাটর উগা ভাড়া বাসাতুন তারারে গ্রেফতার করা হয় বলে জানাইয়ে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভুঁইয়া। গ্রেফতার তিনজনের মধ্যে আছে মোহাম্মদ নাজিম উদ্দিন, মোহাম্মদ দিদারুল ইসলাম, শহীদ বেগম। তারা রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডর ইয়াছিন নগর গ্রামের তিতা গাজীর বাড়ির বাসিন্দা এবং নিহত বকুলর মা ও ভাই। সূত্র মতে জায়গা জমি লইয়ে ভাই অকলের মধ্যে বিরোধরে কেন্দ্র করি নুরুল আলম বকুল নামর এক প্রকৌশলীরে তার মা, ভাই, বোন এবং স্বজনকল মিলিয়ে হত্যা করে। এই ঘটনাত আরেক ভাই মোহাম্মদ রাজু আহমেদ হত্যা মামলা দায়ের করে। গ্রেফতারকৃত তিনজনই এজাহারভুক্ত আসামি। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভুইয়া হইয়ে রাউজান থানা পুলিশ ও র্যাব যৌথ অভিযান চালাইয়ে হত্যা মামলার তিন আসামিরে গ্রেফতার করছে। তারা বর্তমানে রাউজান থানাত হেফাজতত আছে। আইনগত ব্যবস্থা এখনো প্রক্রিয়াধীন আছে। সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত নটার সাতগাঁয়ে খবর আবারও চলে এসো মনোরালাই তথ্যবহুল খবর লইরে। ততক্ষণ পর্যন্ত CNTV সিটিজির লগে থাকুন এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।